আবারও গাজার হাসপাতালগুলোকে টার্গেট করে হামলা চালাচ্ছে ইসরায়েল। একদিনে খান ইউনিসের ইউরোপের হাসপাতাল এবং নাসের হাসপাতালে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে বর্বর ইসরায়েলি বাহিনী। ভয়াবহ সেই আক্রমণে গুড়িয়ে গেছে হাসপাতালের ভবন, নষ্ট হয়েছে চিকিৎসা সরঞ্জাম। এছাড়াও ব্যাপক ক্ষয়ক্ষতি সহ ঘটেছে হানির ঘটনা। মঙ্গলবার এমন হামলার পর শনিবার আবারও উত্তর গাজায় ইন্দোনেশিয়ান হাসপাতালকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে উত্তর গাজার হাসপাতালে ভোর থেকেই তীব্র হামলা চালানো হয়েছে। তারা আরও জানিয়েছে, রোগী আহত এবং চিকিৎসা কর্মীদের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, যার ফলে জরুরি স্বাস্থ্যসেবা প্রদান ব্যাহত হচ্ছে। এতে আরও বলা হয়েছে যে হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করার সময় দুই রোগী আহত হয়েছেন। এর আগে মঙ্গলবারের হামলায় হাসপাতালে হঠাৎ হামলায় চারিদিকে হট্টগোল শুরু হয়। রোগী ও চিকিৎসকরা যে যার মতো ছোটাছুটি করতে থাকে। খান ইউনিসের ইউরোপীয় হাসপাতালে অ্যানেস্থেসিওলজিস্ট ডাক্তার রেফাত আলাথামনা সেই দিনের কথা স্মরণ করে বলেন, আমাকে মাটিতে লুটিয়ে পড়তে হয়েছিল। আমি একটি গাছের আড়ালে লুকিয়েছিলাম, কারণ আমি লুকানোর জন্য নিবিড় পরিচর্যা ইউনিটের দরজায় পৌঁছতে পারিনি। খান ইউনিসের স্থানীয় সাহায্য সংগঠক মোহাম্মদ আবু রিজেহের পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায়, প্রাথমিক হামলার পর কালো ধোঁয়া বাতাসে উঠতে দেখা যায়। কয়েক সেকেন্ডের পর আরেকটি ধারাবাহিক হামলায় বেসামরিক লোকদের আশ্রয়ের জন্য দৌড়াতে দেখা যায়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যপ্রধান জাহের আল ওয়াদিহি বলেন, ইউরোপীয় হাসপাতালে হামলায় কমপক্ষে ২০ জন নিহত হন। ৭ অক্টোবর ২০২৩ সাল থেকে গাজায় চিকিৎসা ব্যবস্থার উপর ইসরায়েলের পরিকল্পিত হত্যাযজ্ঞ চলমান। ডিসেম্বরের প্রকাশিত এক প্রতিবেদনে জাতিসংঘ বলেছেন, গাজার হাসপাতালগুলোতে হামলার ধরন স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী হাসপাতালগুলোকে লক্ষ্য করে আন্তর্জাতিক আইনকে স্পষ্টত উপেক্ষা করেছে।